এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে ওমানের বিপক্ষে মাঠে নেমেছিল পাকিস্তান ক্রিকেট টিম। আর মাঠে নেমে এদিন শুরু থেকে অবশ্য ব্যাটিং বিপর্যয় পড়েছিল পাকিস্তান। প্রত্যাশা মতো অবশ্য রান করতে পারেনি পাকিস্তানের ব্যাটাররা। পাকিস্তানের হয়ে এদিন অবশ্য সর্বোচ্চ রান করেছিলেন মোহাম্মদ হারিস এবং সাহেবজাদা ফারহান। মোহাম্মদ হারিসের 43 বলে 66 এবং 29 বলে 29 রান করেছিলেন সাহেবজাদা ফারহান। এছাড়াও অবশ্য প্রত্যাশা মতন তেমনভাবে কোনো রান করতে পারেনি পাকিস্তানি ব্যাটাররা, যার ফলে এদের অবশ্য নির্ধারিত 20 ওভারে 160 রান সংগ্রহ করতে সক্ষম হয়েছিল পাকিস্তানি ব্যাটাররা। 161 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে এদিন ওমানের ব্যাটসম্যানরা শুরু থেকে পড়ে ব্যাটিং বিপর্যয়ে। পাকিস্তানের শক্তিশালী বোলিং লাইন আপের কাছে এদিন মাত্র 16.4 ওভারে মাত্র 67 রান সংগ্রহ করতে সক্ষম হয়েছিল ওমানের ব্যাটিং লাইন আপ। আর যার কারণে এদিন অবশ্য 93 রানের বিশাল বড় এক জয় পায় পাকিস্তান ক্রিকেট টিম। আর এই দিন পাকিস্তানের খেলা দেখার সব থেকে বড় কারণ ছিল পাকিস্তানের গ্যালারি, কেননা পাকিস্তানের সব থেকে সুন্দরী দর্শকরা ছিল এই দিন পাকিস্তানের গ্যালারিতে। সোশ্যাল মিডিয়া অবশ্য সয়লাব হয়েছে পাকিস্তানি নারী ভক্তদের নিয়ে। পাকিস্তানের জয়ের দিনে এদিন অবশ্য পাকিস্তানের গ্যালারিতে উপস্থিত ছিলেন পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদির স্ত্রীও। স্বামীর জয়ের দিনে এদিন অবশ্য গ্যালারিতে সাক্ষী হয়ে থাকলেন। পাকিস্তানের পরবর্তী ম্যাচ আগামী 14 সেপ্টেম্বর ইন্ডিয়ার বিপক্ষে। তার আগেই অবশ্য আজকে নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ ক্রিকেট টিম। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি পারবে শ্রীলঙ্কাকে হারিয়ে আজকের এই ম্যাচটিতে জয় তুলে নিতে এবং সুপার ফোরে কোয়ালিফাই করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এছাড়াও এশিয়া কাপের সকল রকমের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।